আবারও আক্রান্ত সাংবাদিক। এবার মোহনপুর প্রেস ক্লাবের সদস্য চিত্র সাংবাদিক সুজিত নন্দীর সংবাদ সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্তের শিকার হয়। এ ব্যাপারে নামধাম নিয়ে মোহনপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে লেফুঙ্গা থানায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। শনিবার রাতে লেফুঙ্গা থানাধীন একশো আট নম্বর জাতীয় সড়কের কামালঘাটের শান্তিপাড়ায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের আক্রমণে রক্তাক্ত হয় সুজিত। পুলিশের হস্তক্ষেপে অল্পেতে প্রাণে রক্ষা পায় সে। আক্রমণকারীরা সাংবাদিক সুজিত নন্দীর মাথার হেলমেট খুলে নেন, লোহার রড দিয়ে মাথায় আঘাত করে বলে অভিযোগ। রাতে লেফুঙ্গা থানায় এই ঘটনায় তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। রক্তাক্ত সাংবাদিক সুজিত জানান, একটি দুর্ঘটনার সংবাদ সংগ্রহ করতে গেলে তাকে কামালঘাটের শান্তিপাড়ার কয়েকজন সমাজদ্রোহী যুবক দীনবন্ধু দাস, উত্তম সূত্রধর এবং দীপক দাস বাধা দেয় এবং তার উপর প্রাণঘাতী হামলা চালায়। ঘটনাস্থলে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস, এসআই অজয় দেবনাথ সহ পুলিশ কর্মীরা আহত সুজিত নন্দীকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
না, লেফুঙ্গা পিএস আন্ডারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন যখন আমি এই জায়গাতে যাই নিউজ কভার করতে জন্য, তখন এখান থেকে যে সব ফুটেজ টুটেজ সব লই, তখন আমি একটা স্থানীয় একজন লোকের জিজ্ঞাসা কি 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 ঘটনাটা কি হয়েছে, তখন সঙ্গে সঙ্গে হ্যাঁ আমার কইতেছে ও তুই কই থেকে আইছ কি হেই সেই, এরপরে কই এসে আমার লগে লগে লাঠি টাঠি আসলো, এরপরে দিয়েছে রড টড, এরপর আমার হেলমেট টেলমেট ফালাই টালাই সবকিছু। স্থানীয় অনেক লোক ওইদিকে আসলো এবং স্থানীয় যেই ইতান যে এই ভাইস চেয়ারম্যান যে ইতান কি জানি সঞ্জিত দাস, ওনার সামনে ছিল ঘটনাটা, তাই এই ঘটনাটা সব জানে।
আপনি তাদেরকে চিনতে পেরেছেন আপনার উপর যারা?
মোটামুটি মুখ চিনা চিনি সবাই, কিছু নাম নিশানা চিনি, বাকি জনটা কিছু চিনতে পারছি না।
কয়জন আছিল টোটাল?
অনেকজন লোক হইয়াছিল, চার পাঁচজন আমি চিনছি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো নয়টা টয়টা,
কোন জায়গাতে হয়েছিল?
কামালকা শান্তিপাড়া লেফুঙ্গা পিএস আনবে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road opposite Chowk Bazar.